নমস্কার বন্ধুরা, Maa Diglipur চ্যানেল থেকে বলছি। তো বন্ধুরা জানো তো, আজকে বাজারে গিয়েছিলাম সকালবেলা, আমি আর সুমন বাবাজি। বাজারে গিয়ে জানো তো বন্ধুরা, আজকে একটা ইলিশ মাছ পেয়েছি। এই যে এটা কিন্তু কলকাতার ইলিশ, আমাদের এখানে না এই ইলিশ মাছটা পাওয়া যায় না। তো বন্ধুরা মাছটা এনেছি তো, আর অনেক বন্ধুরা ভিডিও দেওয়ার পরে বলে মাছের দাম কত। তো বন্ধুরা আমাদের এখানে মাছ এখন 1600 টাকা কিলো। তো আমি এই যে এইটা এনেছি, এই মাছটার দাম হচ্ছে 864 টাকা। তো যাই হোক বন্ধুরা, আমি একটু বলেছি যে একটু কমাও, তো 800 টাকা নিয়েছে এই যে এইটুকু মাছ। এই মাছের ওজন 540 গ্রাম। তো বন্ধুরা এই মাছটা এনেছি, তো ভাবলাম কি মাছটা একা কেন খাবো, আমার নিজের মা তো নেই, উনি তো স্বর্গীয় হয়ে গেছে, তো আদরের মা তো আছে, তো আদরের মাকে নিয়ে মাছটা খাই। তো আদরের মা আছে, দিদি আছে আমার, তো যাই হোক, আর সুমন বাবাজি আছে। আমরা আজকে এই মাছটা রান্না করব। তো মাছটা এখন মা কাটবে। ও মা, এরপরে যেদিন এরকম বড় 1 কিলো সাইজের ইলিশ আসবে সেদিন আবার একটা আনবো, ঠিক আছে?
ঠিক আছে।
কলকাতাতে কি সুন্দর টাটকা টাটকা মাছ পাওয়া যায়। ওমা জানো, 2-3 বছর হয়ে গেছে ইলিশ মাছ খাই না, মা খেতে পারে না সেজন্য আনি না। আর মাকে আমি বলি, মা ইলিশ মাছ আনবো, মা কি বলে জানো? বলে না, ওতে কাটা, ও খাই কেডা, না আমরা খাবো, মা খাবে না, ভালো লাগে না, ওই জন্য আনতাম না। আবার তুমিও আমার মার মতন কবা নাহি, ও কাডা খামু না, খাই কেডা।
এখনো দাঁত আছে না, চাপাই ফিনিশিং করে দেবো কাটা।
ঠিক আছে।
দিদা তো দাঁত ছিল না, তাই একটু কাটা।
হ্যাঁ, আর মাছ দিয়েও নিয়েছি, যে জলে 3 দোয়া দিয়েছি। আর এখন মাছ মাই কাটবে, মাই পিস করবে। মাছটা কত দূর দিয়ে আসছে না মা, টাক খাইতে খাইতে আসছে, এই বাসে, এই প্লেনে, আবার বাসে, এই গাড়িতে,
খালি বাসে গাড়িতে।
মাছের তেল হয়েছে, এই যে দেখো, দেখেছো?
এটা কি এতটুকু থাকবে?
না, আর একটা পিস দিয়ে দাও। ক পিস হয়েছে? 1 2 3 4 5টা পিস, আর এখানে এক পিস, 6 পিস। লেজটার মা কি সুন্দর ডিজাইন করেছে। আর এই মাছের লেজেই বেশি কাটা না মা?
হ্যাঁ।
তোর ভালো লাগে
কি
ইলিশ মাছ?
হ্যাঁ, ইলিশ মাছ দেখলে পরে তো আমি ভালো খাই। কলকাতারটা তো আর হচ্ছে কোথায়? হ্যাঁ না, আজকে যখন কলকাতাতে পাওয়া গেছে বাগে,
মাছ কিন্তু কাটা হয়ে গেছে, আর এখন ঘরে যাব, মাছ ধুয়ে নেব আর রান্না করব। তোমরা আমার সঙ্গে থেকো। নামি দামি ইলিশ খেয়ে হয়ে বসবো বালিশ। ইলিশ মাছ কাটা দেওয়া হয়ে গেছে তো, এখন একটু বাটনা বাটতে হবে। আজকে কিন্তু বাটনা বাটবে আমার মা।
ওই ইলিশ মাছও বাটতে হবে।
সর্ষে মরষে বাইটে নাও, লাস্টে ইলিশ মাছ বাটতে দেবো। কিছু কালো সর্ষে আর দেবো কটা সাদা সর্ষে। এই যে ওমা, এরা কি কয় জানো? সরগুয়া। আর এতে দেবো কটা পোস্ত। সর্ষে বাটার সঙ্গে দিয়ে দেবো নুন। এই যে এখন মা বেটে নেবে। আর দেবো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাও পোস্তর সঙ্গে বেটে নেবে। এই যে মা এখন বাটতেছে সর্ষে আর নুন, বাটা হয়ে যাবে, তারপরে আমি ছেঁকে নেব। আর এই যে বেগুন, বেগুন দিয়া হবে আজকে ইলিশ মাছের ঝোল। আহ, কোনোদিন খাইনি, আজকে রান্না করবো খাবো। কি সুন্দর হচ্ছে, একদম সবুজ না মা?
এটাই হচ্ছে আসল জিনিস, মরিচ।
হ্যাঁ, আর আমি এই সরষেটুক ছেঁকে নিচ্ছি, ওই শোবাগুলি দেব না। তাই এখন মাছ মাখাবো। তো মা দিয়ে দিচ্ছে একটু ওই যে হলুদ গুঁড়ো, সর্ষে বাটায় নুন আছে, সেই জন্য একটু নুন কম দেবো এখন, মানে এইটুক মাছে হয়ে যাবে। আর সর্ষে বাটার ভিতর যে নুনটা আছে ওইটা ঝোলে হয়ে যাবে। তো যাই হোক, এখন আমি মেখে নিচ্ছি। সর্ষে বাটা ইলিশ মাছ হলদি মরিচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। তারপরে রান্না করব। রান্না করে খেয়ে হয়ে যাব গোল গোল হয়ে তারপরে দেবো একটা ঘুম। ঠিক আছে মা?
হ্যাঁ ঠিক আছে।
তো বন্ধুরা, গ্যাস জ্বালিয়ে নিচ্ছি, কড়াই বসিয়ে দিলাম।
এই খাবার
এতটুকু কেটে ফেলে দাও। আমি বসে আছি কড়াইটা কখন গরম হবে সেই অপেক্ষায়, আর মা এখানে বেগুন কেটে নিচ্ছে। কড়াই গরম হয়ে গেছে, আর এখন দেবো তেল। তো এই যে বেগুন মা কেটে দিয়েছে, আর আমি বসিয়ে দেবো এখন বেগুন ভাজা। রে রে কি মজা! কড়াইতে দেবো বেগুন ভাজা, জল চরচর করে।
মজা মজা।
হ্যাঁ দিয়ে দিছি। তো মা দিচ্ছে নুন, হলুদ গুঁড়ো। বেগুনটা হালকা করে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। মা লাল লাল করে ভাজবো। মা নাড়লে না বেশি স্বাদ হয় না মা।
কয় কেডা?
আমি কই।
ও তো নারান্দার প্ল্যান।
তো বেগুনে যে নাড়াচাড়া দিয়েছি, হালকা হালকা লাল হয়েছে। আর বেগুন আমি এখন তুলে নেব। আর এর ভিতরে দিয়ে দেবো আর একটু তেল, সরষের তেল দিয়ে রান্না করছি। তো যে দিয়ে দিচ্ছি মাছ।
এই মাছ কিন্তু বেশি ভাজবো না, হালকা একটু নাড়াচাড়া দিয়ে আর এই যে একটু ফিরিয়ে দেবো। ওমা, ইলিশ মাছে নাকি বলে তেল বেরায়, তা আমার কড়াই ভরে যাবে তো? ইলিশ মাছ ডুবে যাবে?
হ্যাঁ, ডুববে।
ডুবে?
হুম,
আচ্ছা,
বোতল দিয়ে ডালও তাই ডুববে।
বোতল দিয়ে ডালতে হবে? না, ওরকম ডুবান আমি ডুবাবো না। এই যে ফিরিয়ে দিয়েছি, কিন্তু লাল লাল করে ভাজবো না। আর এখন দেবো জল, দিয়ে দিচ্ছি। এই যে মা, তেল যা বেরাইছে বেরাইছে, তেলে মনে হয় এই যে কড়াই ভরে গেছে, তেলে ভরছে।
বেগুন দিলে পরে আরো বেরোবে তেল।
বেগুনেও জানো মা তেল হয়েছে, বেগুনে কি সুন্দর গন্ধ আসবে, কারণ বেগুনে 120 টাকা।
বেশি দাম থাকলেই তো তেল হয়।
লঙ্কা ফাটাই, তুমি ধনে পাতা খাচ্ছ?
হ্যাঁ।
এই যে আমি লঙ্কা ফাটিয়ে নিয়েছি। আর এই যে এখানে জল গরম হয়ে গেছে। আর এখন দেবো এই যে সেই সর্ষে বাটা, পোস্ত বাটা, কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এই যে মাছের ভিতর হলুদ দিয়ে দিচ্ছি। মা, আমি বন্ধুকে বলি, ও বন্ধুরা তোমরা দেখতে কি পাও, আমি ইলিশ মাছ রান্না করি
কলকাতার।
কলকাতার। ও বন্ধুরা তোমরা দেখতে কি পাও, আমি রান্না করি কলকাতার ইলিশ মাছ। অনেক দূর আগিয়ে গেছি রান্নায়। আর এখন দিয়ে দেবো যে বেগুন। জানো মা, বান্ধবী দিদি থাকলে আজকে ডেকে নিতাম না, কিন্তু কি করব, আমার বান্ধবী দিদি তো পড়বে রে, তাই বান্ধবী দিদিকে ডাকতে পারছি না। দিদি তুমি ভিডিওতে দেখে নিও আমি ইলিশ মাছ রান্না করি।
দুইও বান্ধবীরা করছি, একজন হচ্ছে আমার অহল্যা দিদি আর একজন হচ্ছে আমার সেই সুনিতা দিদি। আমার মা না ম্যাডাম করতো, সেই জন্য আমিও কই এখন। এতদিন আমি ম্যাডাম করতাম না, আমার মার কথাটা তো বজায় রাখতে হবে না। অহল্যা ম্যাডাম থাকলে উনিও আসতেন। তোমার ও মা
বলো ম্যাডাম না, ম্যাডাম মাসি,
ভুল করো কেন?
ভুল করে ফেলছি বাবা, ভালো হয়েছে তুমি মনে করাই দিছো ম্যাডাম মাসি। না বাবা, আমার তো আর মাসি না, আমার তো দিদি।
ম্যাডাম দিদি।
হ্যাঁ, ওই মাসি তো তোমার দিদা বলতো, তা আমি তো আর মাসি বলি না, আমি তো দিদি, ওই জন্য ম্যাডামটা লাগাই দিলাম, ম্যাডাম দিদি। এই যে কাঁচা লঙ্কা ফাটিয়েছিলাম না, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, এই একটা আর এই একটা। একটা কাঁচা লঙ্কা খাবে আমার মা, আর একটা কাঁচা লঙ্কা খাবে আমার দিদি। ঠিক আছে মা?
তুমি
আমি লঙ্কা টঙ্কা খাবো না। আর এই যে উপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি, এটা কিন্তু বিলাতি ধনে পাতা, আমার বাগিচায় হয়েছে সেই পাতা। আজকে লঙ্কা বাটা দেইনি, আর বেগুন দিয়েছি, হ্যাঁ বেগুন গলে গেছে। ওমা জানো, আমি এই যে বসে রান্না করি আর গাছের শশা দেখি, তো বন্ধুরা আমার 5টা শশা কিন্তু হাওয়া হয়ে গেছে। কপাল ভালো যে তোমাকে একটা শশা আমি দিতে পেরেছি। কিন্তু জানো মা, গাছে শশা কিন্তু অনেক হয়েছে, আজ অবধি মানে আমি নিজের ঘরে একটা শশা উনানে তুলতে পারিনি। তো এই যে রান্না হয়ে গেছে, আর আমি এখন নামিয়ে নেব। আজকে আমরা জনসংখ্যায় অনেক আছি, তাই অনেক মাছ রান্না করলাম, আর একটু বেশি ঝোল রাখতে হবে। নিভিয়ে দিচ্ছি গ্যাসটা। তো এই যে তরকারি হয়ে গেছে, আর আমি এখন তরকারি ঢেলে নেব। এই যে এইভাবে করে কড়াই কিন্তু কাশিয়ে কাশিয়ে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা বসে গেছি খেতে, আমি মা আর দিদি প্রথমে খাবো, সুমন বাবাজি একটু পরে বসবে, কারণ সুমন বাবাজি তো শুটিং করে সেই জন্যে। আর এই যে 540 গ্রামের একটা ইলিশ মাছ এনেছি, ইলিশ মাছটা বেগুন দিয়ে আর ঝোল করেছি, সরষে বাটা পোস্ত টোস্ত দিয়ে। তো এখন আমরা এটা খাবো।
ওই মাথা ওই জায়গায় যাবে
মাথাটা এই জায়গা যাবে, আমার মা থাকলে মাথা এই জায়গা আসতো, আজকে আমার মার জায়গায় তুমি, সেই জন্য মাথাটা ওই জায়গা যাবে।
না। কোথায়?
আর এই যে আমি মাছ নিয়ে বসে যাচ্ছি, এই যে মাছ। তা আজকে বন্ধুরা আমরা ইলিশ মাছ খাচ্ছি। আর হয়তো বন্ধুরা ভাবতে পারো যে একটা ইলিশ মাছ এনে কত বড় বাহাদুরি করছো। না বন্ধুরা, সেইটা না, আমাদের এখানে পাওয়া যায় না তো, আজকে আমি পেয়েছি আর এনেছি। তোমরা কি আর কিছু দেবো? আর দেবো না? বেগুন দেবো না? না দেই, একটু একটু দেই। এই যে কিন্তু তোমার লঙ্কা উঠেছে, আমার দোষ নাই।
দাও
খেতে থাকো দিদি, তুমি তুলে নাও তোমার নিজের হাতে, তোমার যা লাগবে তুমি তাই তুলে নাও।
দাও দাও দাও, উঠাই দাও।
হ্যাঁ দিদি, তোমার জন্য একটা লঙ্কা দিয়েছি,
আর আর দিও না।
তোমার লঙ্কাটা আমি পাইনি এখনো। তো যাই হোক বন্ধুরা, আমরা বসে গেলাম খেতে, আর তোমরাও খাবে নাকি চলে আসো। এই যে আমাদের বাটিতে আরো আছে, যা লাগবে তুলে নেবা। আর এখানে ঝিঙে দিয়ে আলু দিয়ে আর চান্দা মাছ দিয়ে রান্না। ভালো সুগন্ধ আসে কিন্তু না মাছ দিয়ে।
কলকাতার মাছের সুগন্ধ আসে।
এই যে এইখান থেকে একটা মাছ নিও, তোমাকে খালি মাথা দিয়েছি, এখান থেকে মাছ নেবা। নাও
দাও, জল দাও।
খেয়ে দেখো কি স্বাদ মাছে। ও দিদি, তোমার যা লাগে তুমি নিয়ে নেবা। ম্যাডাম দিদি, ইলিশ, এই যে ইলিশের পেটি, ভালো লাগে তো?
হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা, আজকে আমি ভিডিওটা এখানে সমাপ্ত করছি। তোমরা যে যেখানে আছো ভালো থাকো আর সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশি ভাবে থেকো। তোমাদের সবাইকে টাটা। তোমার টাটা দেবা?
টাটা।
বাই।